ভক্তি ভক্ত ভগবন্ত গুরু চতুর নাম ববু এক ইনকে পগবন্দন কে নাশত বিঘ্ন অনেক জীবনের মধ্যে চারটি জিনিস কিন্তু অনেক সৌভাগ্যে পাওয়া যায় এক হলো ভক্তি এক হলো ভক্ত তৃতীয় হল ভগবান আর চতুর্থ হলেন শ্রী গুরুদেব এই চারটি অনেক ভাগ্যের ফলে পাওয়া যায় অত সহজে না ভক্তি হয় না অত সহজে ভক্ত পাওয়া যায় না সহজে ভগবানকে পাওয়া যায় আর না সহজে সদ্গুরু পাওয়া যায় একবার সবাই প্রেম সে বলো রাধে রাধে আজ এখানে এসে আমি নিজেকে ধন্য মনে করছি যে এত ভক্তদের আমি সঙ্গ পেলাম আমি যখন আসছি আমি ভাবিও নি যে এখানে এত ভক্ত সংখ্যা হবে এই সকাল বেলায় দশটা সাড়ে দশটার সময় কিন্তু ভক্তদের ভিতরে যে এত ভক্তি আছে এই ভক্তির জন্য আমি আপনাদের ঋণী হয়ে গেলাম দেখুন আমরা সবাই ভক্তি চাই চাই তো অনেকে হয়তো মুক্তিও চায় দেখুন বিধি মার্গের মধ্যে কিন্তু ভক্তি নেই বিধি মার্গে ভক্তি নেই বিধি মার্গের মধ্যে শুধু মুক্তি আছে আর আমাদের যারা ভক্তগণ ভক্তগণ কখনো মুক্তি চায় না গোবিন্দের ভক্তরা কি চায় গোবিন্দের ভক্তরা একমাত্র ভক্তি চায় কৃষ্ণ ভক্তরা কি চায় ভক্তি চায় মুক্তি চায় না কেন বলে মুক্তির পরেও এক না একদিন তোমাকে আবার এই সংসারে আসতে হবে কিন্তু ভক্তির দ্বারা তুমি নিত্য গোবিন্দের নিকুঞ্জ সেবায় সবসময় লেগে থাকতে পারবে তা ভক্তদের মূল উদ্দেশ্য হল রাধা গোবিন্দের নিত্য নিকুঞ্জের সেবা আর নিত্য নিকুঞ্জের সেবা পাওয়ার থেকে বড় সৌভাগ্য সংসারের মধ্যে দ্বিতীয় আর কিছু নেই মুক্তি হয়ে গেলে তুমি ঠাকুরের সেবা পাবে না তুমি মুক্ত হয়ে গেলে কিন্তু গোবিন্দের সেবা পাবে না আমাদের বৃন্দাবনের মধ্যে मुक्ति रास्ता है, रास्ता घूरे बैठा है, है जाने नृंदावन <Sessizia> की गैल में मुक्ति पड़ी मंडराए मुक्ति कहे गोपाल सो प्रभु मेरी मुक्ति बताए मत बजाओ वृंदावन की गैल में मुक्ति पड़ी मंडराए वृंदावन रास्ता रास्ता है, है किंतु मुक्ति घुरे बैठा से একদিন মুক্তি ক্লান্ত হয়ে গোবিন্দের চরণে পড়েছেন কানতে লেগেছেন ভগবান বললেন কি হয়েছে মুক্তি কি চাও মুক্তি বলছেন প্রভু সবাই তো আমাকে চায় সবাই চায় আমার মুক্তি হোক মুক্তি হোক মুক্তি হোক কিন্তু প্রভু আমার মুক্তি কবে হবে মুক্তি গোপালকে বলছে মুক্তি ঠাকুরকে বলছে প্রভু আমার মুক্তি কবে হবে প্রভু মেরি মুক্তি পাতাও ভগবান বলছেন তুমি পড়ে থাকো বৃন্দাবনের এই অলিগলির মধ্যে পড়ে থাকো এই ব্রজ মধ্যে কেন বলে এখান থেকে ব্রজ গোপীগণ ব্রজবাসীগণ সাধু বৈষ্ণবগণ যখন হেঁটে বেড়াবে তাদের চরণের ধুলো পড়তে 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 একদিন তোমারও মুক্তি হয়ে যাবে আমাদের বৈষ্ণবগণ ভক্তগণ যারা চতুর হয় বলা হয়েছে না যেইজন কৃষ্ণ ভজে সে বড় চতুর চতুর ভক্ত ভক্ত কি করে ভগবানের কাছে মুক্তি চায় না ধ্রুব ভগবানের তপস্যা করেছেন ধ্রুব যখন তপস্যা করেছেন খুব কঠোর তপস্যা করেছে তো মধুবনে ছয় মাস তপস্যা করেছেন ছয় মাস কিভাবে তপস্যা করেছেন প্রথম মাসে তিন দিন পরে কিছু খেতেন তিন দিন পর্যন্ত কিছু খেতেন না তিন দিন পরে খেতেন কি বলে কপিথ বদরাসন ত্রাত্রান্তে ত্রাত্রান্তে কপিথ বদরাসন তিন রাত্রি পরে একদিন শুধু কপিথ ফল খেতেন কপিথ ফল মানে যেটাকে আমরা বাংলায় কদবেল বলি কদবেল হয় না বেলের মতন একটু টক টক হয় খেতে ওই কদ বেল খেয়ে তারপরে তিনি তপস্যা করেছেন এক মাস হয়ে গেল ভগবান দর্শন দেননি দ্বিতীয় মাস চলছে ধ্রুবের চঞ্চলতা আরো বেড়ে গেল ছোট বাচ্চা তো পাঁচ বছরের ভাবছো ভগবান কেন আসছেন না হয়তো আমার তপস্যার মধ্যে কিছু কমই আছে দ্বিতীয়ম চানয়ন মাসম ষষ্ঠে ষষ্ঠের ভকহনি দ্বিতীয় মাসে ধ্রুব ছয় দিন পরে পরে খায় কয়দিন পরে ছয় দিন পরে কি খায় ছয় দিন পরে তৃণ মানে ঘাস পর্ণ মানে পাতা ঘাস পাতা খেয়ে তপস্যা করছেন কয় দিন পরে ছয় দিন পরে একটা কথা বিচার করে দেখুন পাঁচ বছরের বাচ্চা ছয় দিন পর্যন্ত কিছু না খেয়ে তারপরে একদিন ঘাস আর পাতা খায় তা ভগবানকে সে পাবে না আর আমরা মাসের মধ্যে দুইটা দুইটা একাদশী আমরা ভগবানকে পাবো দুই দিনের একাদশী আমরা করতে পারছি না মাসে দুইটাই তো একাদশী একটা শুক্লপক্ষের একাদশী আর একটা কৃষ্ণপক্ষের একাদশী যেরকম পরশুদিন একাদশী আছে জানা আছে তো তা আমরা ঘরের মধ্যে কি করছি নিজের বুদ্ধি তো ভ্রষ্ট তার সঙ্গে নিজের সন্তান ঘরের যত আমাদের মহারাজ ছেলে বৌমা তাদের মাথাগুলোকে আরো নষ্ট করছি এই তোদের এখন একাদশী করতে নেই তোর এখন বয়স ছোট তোর বয়স কম তা ধ্রুবের থেকে বয়স কি আরও কম পাঁচ বছর থেকেও কি কম বয়স যেই ছেলে বিয়ে করে চাকরি করে ঘুরে বেড়াচ্ছে সে এখনো ছোট বাচ্চা যেই বৌমা ঘরে বিয়ে করে এসেছে সে কি বাচ্চা তাহলে পাঁচ বছরে ধ্রুব ভগবানকে পাওয়ার জন্য ঘোর তপস্যা করেছেন ঘরের মধ্যে সন্তানকেও এই উপদেশ দিতে হবে ঘরের মধ্যে ছেলেকে বৌমাকে সন্তানকে নাতিকে নাতনিকে এটাই বোঝাতে হবে তোমাদেরকেও এখন থেকে নিজের ধর্মের রক্ষা করতে হবে অন্য কিছু পারো না পারো পনেরো দিনে একদিন মিনিমাম একাদশীর ব্রতটা করো আর ধ্রুবত তো ছয় দিন না খেয়েছিল বলে তোমরা না খেয়ে যদি নাও থাকতে পারো তাহলে ফলটল খাও দুধ খাও ছানা খাও দই খাও এগুলো খেয়ে থাকো দেখো এখন থেকে যদি তুমি অভ্যাস শুরু করে নাও তাহলে এক না একদিন ঠাকুরের দৃষ্টি তোমার উপরে পড়বেই পড়বে তুমি সমুদ্রের ধারে দাঁড়িয়ে থাকো সমুদ্রের ঢেউ যদি তোমার কাছে একবারে না আসে দুইবারে না আসে তিনবারেও হয়তো আসবে না তিরিশ বারেও হয়তো আসবে না তিনশো বারে হয়তো আসবে না কিন্তু দেখা গেল বার তোমার পায়ে ঢেউ লাগবে। তোমাকে ধরে রাখতে হবে। ঈশ্বরকে পাওয়া ওই যে বলেছি ভক্তি ভক্ত ভগবান আর গুরু এগুলো অত সহজে পাওয়া যেন সদ্গুরু দেখবে অত সহজে পাওয়া যায় না তোমরা এরকম অনেক গুরু পাবে যে তোমাদেরকে বলবে আমি তোমাকে দীক্ষা দেব তুমি আমার কাছে চলে আসো এই তোমাকে খুব পছন্দ হয়েছে আমার তুমি আসো আমি তোমাকে দীক্ষা দেব তোমার গুরু ভালো নয় তোমার গুরু ঠিক নয় তোমার মন্ত্র ঠিক নয় তোমার সম্প্রদায় ঠিক নয় তোমার অমুক ঠিক নয় আসো আসো তুমি আমার কাছে আসো আমি তোমাকে দীক্ষা দেব এরকম অনেক দোকানদার তুমি পাবে বুঝতে পেরেছ কিন্তু সদ্গুরু তুমি অনেক সৌভাগ্যে তবে সদ্গুরু মনে রাখবে এরকম তোমার কাছে উড়ে উড়ে আসবে না যে তুমি আমার কাছে দীক্ষা নাও তুমি আমার কাছে মন্ত্র নাও তুমি আমার কাছে চলে আসো সদ্গুরুকে খুঁজে বের করতে হয় যেরকম হীরা হয় না হীরা হীরা কোথায় থাকে কোথায় থাকে কয়লার খনির মধ্যে বুঝতে পেরেছো কয়লা উড়ে উড়ে আসে কয়লা যেখানে হাত দেবে সেখানে পাবে তাই তো কিন্তু হিরে এত সহজে পাওয়া যায় না সেটাকে অনেক কষ্ট করে খুঁজতে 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 তখন গিয়ে পাওয়া যায় তদ্রুপ সদ্গুরু অনেক সৌভাগ্যে পাওয়া যায় তা ধ্রুবজী মহারাজ তিনি দ্বিতীয় মাসে খুব ঘোর তপস্যা করলেন তাও ভগবান আসেননি তৃতীয় মাস চলছে তৃতীয় মাসে নয় দিন পরে পরে কিছু গ্রহণ করছেন নয় দিন পরে কি গ্রহণ করে নয় দিন পরে তিনি যে তৃণ মানে ঘাস আর পাতা গ্রহণ করতেন সেটাকেও বন্ধ করে দিয়েছেন এখন শুধু জল গ্রহণ করেন তৃতীয়ম চান নবমে নবমে হানি নয় দিন পরে পরে শুধু জল গ্রহণ করছেন দেখুন এক পাঁচ বছরের বাচ্চা ভগবানকে পাওয়ার জন্য কত কঠোর তপস্যায় নেমে গেছে ভগবান তবুও দর্শন দেননি চতুর্থ মাস শুরু হল কিছু গ্রহণ করেন না এতক্ষণ পর্যন্ত শুধু জল গ্রহণ করছিলেন আর এখন ধ্রুবজী মহারাজ বারো দিন পরে শুধু বায়ু ভক্ষণ করেন কি ভক্ষণ করেন বায়ু বায়ুভক্ষণ মানে শ্বাস নেওয়া আমরা যে শ্বাস প্রশ্বাস গ্রহণ করছি এই নিঃশ্বাস পর্যন্ত তিনি শ্বাস নিচ্ছেন না বারো দিন পরে তিনি শ্বাস গ্রহণ করছেন যৌগিক ক্রিয়ার মধ্যে বড় বড় যোগীগণ ঋষিগণ তারা মাসকে মাস বছরকে বছর শ্বাস পরিত্যাগ করে দিয়েও জীবিত থাকতে পারেন কেন কেন কি তারা প্রাণ বায়ুকে বিজয় প্রাপ্ত করে নিজের ব্রহ্মরন্ধ্রের মধ্যে শ্বাসকে অবরুদ্ধ করে বছরকে বছর তারা জীবিত থাকতে পারেন যেরকম মহামুনি সৌভরী সৌভরী যখন জলের মধ্যে তপস্যা করছেন কিসের ভিতরে তপস্যা করছেন জলের ভিতরে যমুনায় সিধাম বৃন্দাবনে যমুনার ভিতরে জলের ভিতরে ঢুকে তপস্যা করছেন তা জলের ভিতরে মানুষ শ্বাস কি করে নেবে জলের ভিতরে শ্বাস নেওয়া তো সম্ভব নয় সাধারণ থেকে সাধারণ মানুষ জলের ভিতরে কতক্ষণ শ্বাস নিয়ে পারে মিনিট মিনিট বেশি থেকে বেশি কার যদি অত্যন্ত দীর্ঘ অনেক সময়ের কোনো অভ্যাস থাকে তবুও সে আধা ঘন্টার উপরে জলের ভিতরে শ্বাস না নিয়ে থাকতে পারবে সেই জায়গায় মুনি। তিনি বছর বছর শত শত বৎসর ধরে তপস্যা করছেন তার মানে কি তিনি নিজের শ্বাসকে মানে প্রাণ বায়ুকে বিজয় করে নিয়েছেন ব্রহ্মরন্ধ্রের মধ্যে তিনি নিজের নিঃশ্বাসকে সেখানে অবরুদ্ধ করে তপস্যা করছেন সেখানে শ্বাস নেওয়ারও কোনো প্রয়োজন হয় না যৌগিক ক্রিয়ার মধ্যে সেই জায়গায় যেতে হলে তখন আমাদেরকে নিতান্ত অভ্যাসের প্রয়োজন রয়েছে তা ধ্রুবজী মহারাজ চার মাস হয়ে গেলে এখনো ভগবান আসছেন না পঞ্চম মাস শুরু হয়েছে পঞ্চম মাসে কি করেছেন তিনি শ্বাস নেওয়াই বন্ধ করে দিয়েছেন পঞ্চমে জিতশ্বাস ও নৃপাত শ্বাসকে বিজয় প্রাপ্ত করে নিয়েছেন এখন আর শ্বাসও নিচ্ছেন না ভগবান তাও আসেননি যখন ষষ্ঠম মাস চলছে তখন গিয়ে ধ্রুবজি মহারাজ মনে মনে ভাবছেন বলে আমি শ্বাস তো নিচ্ছি না কিন্তু আমার শরীর দিয়ে তো বায়ু স্পর্শ হচ্ছে দেখুন শ্বাস নয় শরীরের মধ্যে যে বায়ু স্পর্শ হয় শরীরের মধ্যে আমাদের নয়টি ছিদ্র আছে কয়টি ছিদ্র আছে বলো নয়টি ছিদ্র আছে নয়টি দ্বার রয়েছে দুটি চক্ষু দুটি নাসিকা দুটি কর্ণ একটি মুখ একটি মূত্রেন্দ্রীয় আর একটি গুদা দ্বার এই নয়টি হলো আমাদের শরীরের নয় দ্বার এই নয় দ্বারের দ্বারাও কিন্তু জীব শ্বাস প্রশ্বাস ইত্যাদি গ্রহণ করিয়া থাকেন যেই কোনো যেই কোনো যোগীগণ অনেক যোগীগণ আছে যারা নাক দিয়ে জল পান করেন ওটাকে নাসা পান বলা হয় কি বলা হয় নাসা পান বলা হয় আয়ুর্বেদের মধ্যে চরক সংহিতায় গুজ্জদ্বার দিয়েও কিন্তু জল পানের বিধি বর্ণন রয়েছে সেখান দিয়ে যেই জীব জল পান করে তার অন্তরে যত নোংরা রয়েছে পেটে সেই সমস্ত একদম পরিষ্কার হয়ে যায় তার যোগীগণ এইসব ক্রিয়া ইত্যাদি করিয়া থাকেন তদ্রূপ শ্বাস প্রশ্বাস অন্যান্য ইন্দ্রিয় দ্বারাও প্রবেশ করে তার জন্য শ্রী ধ্রুবজী মহারাজ কি করলেন ষষ্ঠম মাসে প্রাণ বায়ুকে অবরুদ্ধ করে নিয়েছে। প্রাণ বায়ুকে অবরুদ্ধ মানে শরীরের মধ্যে আর বায়ুর স্পর্শও তিনি গ্রহণ করছেন না এখন বায়ুর স্পর্শ যদি শরীরে না হয় তা বায়ু তো সার্বভৌম হাওয়া তো বইবেই বইবে হাওয়াকে তো কেউ থামাতে পারবে না পারবে হাওয়াকে না আজ পর্যন্ত কেউ থামাতে পেরেছে না কেউ পারবে জলকে আজ পর্যন্ত না কেউ আটকাতে পেরেছে না কেউ আটকাতে পারবে আকাশকে না কেউ আজ পর্যন্ত বানতে পেরেছে না বানতে পারবে অগ্নিকে আজ পর্যন্ত না কেউ শান্ত করতে পেরেছে না শান্ত করতে পারবে এই ভূমিকে আজ পর্যন্ত না কেউ নিজের অধীন করতে পেরেছে না অধীন করতে পারবে এই পঞ্চতত্ত্ব হলেন স্বতন্ত্র এই পঞ্চতত্ত্ব কি স্বতন্ত্র গগন সমীরা এই পঞ্চতত্ত্ব দিয়েই কিন্তু আমাদের দেহ নির্মিত হয়ে রয়েছে আমাদের শরীর এই পঞ্চভূত এই দিয়ে নির্মিত আকাশ অগ্নি জল বায়ু আর ভূমি এই পাঁচটি তত্ত্ব দিয়ে আমাদের এই দেহ নির্মিত তা শ্রী ধ্রুবজী মহারাজ কি করলেন বায়ুর স্পর্শকে অবরুদ্ধ করে দিলেন এখন তো পবনদেব বায়ু চিন্তায় পড়ে গেছেন চারোদিকে হাহাকার হয়ে গেছে কেন বায়ু অবরুদ্ধ হয়ে গেলে কি হবে কেউ বাঁচবে যদি হাওয়া না চলে কেউ বাঁচবে সব দেবতারা তখন ভয়ে দৌড়ে গেছেন ভগবানের কাছে ঠাকুরের কাছে গিয়ে প্রার্থনা করছেন প্রভু কৃপা করে আপনার ভক্তকে দর্শন দেন নালে সমস্ত জগৎ শেষ হয়ে যাবে ভগবান বলেন আচ্ছা আমার ছয় মা ছয় বছর পাঁচ বছরের বাচ্চা শিশু ছয় মাসের তপস্যায় তোমাদের সবাইকে চিন্তায় ফেলে দিল পুরো পৃথিবী তার তপস্যার বলে এখন কাঁপছে স্বর্গলোক কাঁপছে তাহলে আমাকেও তো দেখতে হবে আমার এমন কোন ভক্ত আছে আমি দর্শন দিতে নয় আমি তাকে নিজে দর্শন করতে যাব ভগবান ধ্রুবকে দর্শন করতে এসেছেন ভগবান ধ্রুবকে দর্শন করতে এসে যখন ধ্রুবকে ডাকছেন বৎস ধ্রুব সেই ধ্রুবজী মহারাজ ভগবানের ধ্যানে এমন মগ্ন হয়ে রয়েছেন তিনি এখনো বুঝতে পারছেন না যে সামনে স্বয়ং ভগবান আছে ভগবান তখন তার অন্তর থেকে নিজের ছবিটাকে কেড়ে নিলেন ধ্রুব চঞ্চল হয়ে গেল কোথায় গেলেন প্রভু সামনে দেখছেন স্বয়ং ভগবান শ্রীহরি সঙ্গে সঙ্গে দৌড়ে গিয়ে চরণে সাষ্টাঙ্গ প্রণাম করলেন বলিয়ে ভক্তবৎসল ভগবান কি প্রণাম করেছেন ভগবানের স্তুতি করতে চায় কিন্তু ধ্রুব তো এখনো লেখাপড়া জানে না কোনো বিদ্যালয়ে যায়নি স্কুলে যায়নি কলেজে যায়নি বেদ শাস্ত্র ইত্যাদি অধ্যয়ন করেনি ভগবান দেখলেন আমার স্তুতি করতে চায় ভগবান কৃপা করে তার গালের মধ্যে নিজের হাত দিয়ে স্পর্শ করলেন যেরকম অনেক সময় কি হয় বড়রা বাচ্চাদেরকে আদর করে না কালে হাত দিয়ে তদ্রুপ ভগবান স্নেহ করলেন ভগবানের হাতের স্পর্শ পেয়ে ধ্রুবের অন্তরে সমস্ত বেদ বেদান্ত সমস্ত শাস্ত্র গ্রন্থের সমস্ত সব জ্ঞান প্রবিষ্ট হয়ে গেল ভগবানের স্তুতি করলেন ইয়ন্ত প্রবিশ্য মমবাচ মিম প্রস্তামং সঞ্জীব্যখিল শক্তিধরস্বাম হস্তরণশ্রবণতীন প্রাণানমো ভগবতে পুরুষায় ভগবানের স্তুতি করলেন ভগবান ধ্রুবকে এখানে বলছেন আমি তোর উপরে অত্যন্ত প্রসন্ন বল কি চাস তোকে যা চাই চেনে ধ্রুব এখানে ভগবানের কাছে খুব সুন্দর একটি জিনিস চেয়েছেন এটাই হলো সম্পূর্ণ এই চরিত্রের সম্পূর্ণ এই কথার মূল সার ধ্রুব কি চেয়েছেন ভগবানের কাছে এটা দেখুন ধ্রুব বলছেন প্রভু ভক্তিম মুহু প্রব হতাম তৈমে প্রসঙ্গ ভূয়দনন্ত মহতা মমলাশানোমুভ্যসিদুণকথা মৃতপান যদি দিতেই হয় তাহলে ভক্তি মুহু প্রবহতা প্রসঙ্গ আমাকে একমাত্র তোমার ভক্ত দাও তোমার ভক্ত সঙ্গ ছাড়া আমাকে আর কিচ্ছু চাই তো ভক্ত সঙ্গ কেন চেয়েছেন বলে মানুষ তো ভক্তি চায় মানুষ ভক্তি চায় আমি প্রথমে জিজ্ঞাসা করলাম না এখানে সবাই তো ভক্তি চায় অনেকেই ভক্তি চায় ভক্তি কে চায় তো সবাই মাথা না লাগছে বলে আমরাও ভক্তি চাই সাধারণ ভক্ত হবে মুক্তি চাইবে একটু চতুর ভক্ত হবে সে ভক্তি চাইবে কিন্তু ধ্রুব তার থেকেও উপরে উঠে গেছেন ধ্রুব বলছেন আমাকে না মুক্তি চাই না আমাকে ভক্তি চাই তাহলে কি চাই বলে আমাকে শুধু ভক্ত সঙ্গ চাই ভক্ত সঙ্গ কেন চাই কেন কি দেখো ভক্তি কি ভক্তি আমাদের অনেক সময় টলমল হয়ে থাকে আজকে তো খুব ভক্তি উঠছে পাঠ শুনলাম কীর্তন শুনলাম খুব বৈরাগ্য হয়ে গেল পাঠ শোনার পরে কীর্তন শোনার পরে তারপরে মনে হচ্ছে যা আজ থেকে আর আমি এই কাজ করব না পাঠ শোনার পরে কীর্তন শোনার পরে মনে হচ্ছে যা আজ থেকে আমি আর এই খাবো না ওই না ঠিক আছে পাঠের মধ্যে এসে কীর্তনের মধ্যে এসে যেই মিস্টার কখনো এদিকে কখনো ওইদিকে ঢুলে পড়ে যাচ্ছে ওখানে বসে বসে শুনে শুনে এবার বলছে কাল থেকে আমি আর খাব না গিয়ে আবার যখন বন্ধুদের সঙ্গে বসছে বসে আবার যখনই বোতল খোলা হয়েছে আবার গট গট করে খাওয়া আরম্ভ করে দিচ্ছে এটাই তো হচ্ছে এটাই তো হচ্ছে তাই তো তা এইটা কি আমাদের এইগুলো হলো মর্কট বৈরাগ্য এগুলো কি মর্কট বৈরাগ্য হ্যাঁ বাঁদরের মতন বৈরাগ্য বাঁদর কি হয় বাঁদর খুব লাফালাফি করে বাঁদর যখন লাফালাফি করে হট করে তুমি তাকে একটা জোরে মেরে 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 দাও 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 একটা ডান্ডা দুইটা চুপচাপ চুপচাপ হয়ে হয়ে বসে বসে থাকবে দেখবে থাকবে যখনই তখন কিছুক্ষণ সময় পেরিয়ে যাবে কিছুক্ষণ সময় পেরোবার পরে আবার দেখবে একবার তোমার ধুতি ধরে টানবে একবার তোমার শাড়ি ধরে টানবে একবার তোমার জামা ধরে টানবে একবার তোমার বসবে আবার তুমি তাকে দুইটা থাপ্পড় মারো আবার চুপচাপ হয়ে বসে যাবে কিছুক্ষণ আবার ভুলে যাবে তদ্রুপ আমাদের অবস্থা আমাদেরও অবস্থা আমাদের বাঁদরের মতন যখন একটুখানি সৎসঙ্গের হরিকথার লাঠি আমাদের ঘাড়ে পড়ে যে না এগুলো করলে পাপ অপরাধ তখন কিছুক্ষণের জন্য বৈরাগ্য আসে না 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 ঠিক বলছে মহারাজজি ঠিক বলছে অমুক সাধু ঠিক বলছেন কিন্তু যখনই আবার মহারাজ এখান থেকে বেরিয়ে গেলাম ঘরে ঢুকলাম আবার সংসারের মধ্যে মহারাজ ঢুকে গেলাম সব ভুলে যায় তা আমাদের ভক্তি হলো টলমল আমাদের ভক্তি কখনো স্থায়ী থাকে না আজ একরকম কাল একরকম পরশু একরকম কোনোদিন দেখবে একদম খুব করে তিলক টিলক করে একদম মালা টালা পরে মনে হবে যে কত বড় ভক্ত হয়ে গেছে কত বড় সাধু হয়ে গেছে আবার হঠাৎ করে দেখবে ঘরের মধ্যে কোন সমস্যা হলো কিছু হলো সব খুলে টুলে ফেলে হচ্ছে তাই তো আমাদের ভক্তি স্থায়ী নয় আমাদের ভক্তি হলো অস্থায়ী টলমল ভক্তি আমাদের রোজ পরিবর্তন হয় আজ এক রকমের ভক্তি কাল আরেক রকমের ভক্তি পরশু আরেক রকমের ভক্তি আজ আমরা কার প্রশংসা করছি কালকে তার নিন্দা করছি তাই তো এটা হলো আমাদের ভক্তি তার ধ্রুব কেন বলেছেন ভক্ত সঙ্গ সঙ্গ চায় বলে ভক্ত যদি হয় তাহলে ভক্তের মুখে দিন রাত শুধু হরি কথা শুনতে পারবো আর যত হরি কথা শুনবো ততই আমার মন তোমার চরণে লেগে থাকবে মন যদি এদিকে ওইদিকে দিকে করে তবু ভক্তের কথা শুনে ভক্তের মুখে তোমার কথা শুনে ভক্তিম মুহু প্রবহতাম তৈ মে প্রসঙ্গ তোমার প্রসঙ্গ শুনে তোমার কথা শুনে আমার ভক্তি আর নড়বে না আমার ভক্তি নিজের জায়গায় থাকবে তার জন্য আমি ভক্ত সঙ্গ চাই প্রভু দ্বিতীয় আর কিচ্ছু চাই না বলিয়ে ভক্তবৎসল ভগবান কি জয় তা জীবনে যদি গোবিন্দকে সহজে পেতে চাও যদি ঠাকুরের কৃপা পেতে চাও তাহলে একমাত্র সব সময় ভক্ত সঙ্গ কামনা করবে কেন ভক্ত সঙ্গ অনেক দুর্লভ মনে রাখবে সংসারের মধ্যে সবকিছু পাওয়া যাবে মাত মেলে পুনি মেলে সুত ভ্রাত মেলে যুবতী সুখদাই লোক মিলে লোক মিলে পরলোক মেলে বৈকুণ্ঠ হুঁ যাই सुंदर और मिले सब ही सुख दुर्लभ संत समागम भाई माओ पा जावे मां नहीं कहो के मां डाक मां पे जाए तई तो बाबा नहीं कहो के बाबा डाक ले बाबा हो गल कार चले नहीं आ रे हमें तो माके बेटा बोल मात तो मिले तात मिले बाबाओं पाजा जावे सुत भ्रात तो मिले संतान नहीं संतानों पाजा जावे ভাই নেই ভাইও পাওয়া যাবে স্ত্রী নেই স্ত্রীও পাওয়া যাবে লোক মিলে বিধি লোক মিলে স্বর্গও পাওয়া যাবে আর বৈকুণ্ঠও পাওয়া যাবে এই সংসারের মধ্যে অপ্রাপ্য কোনো বস্তু নেই কিন্তু যদি সবসময় কিছু পাওয়া যায় না সেটা হলো একমাত্র সাধু সঙ্গ একমাত্র ভক্ত সঙ্গ আর এই সাধু সঙ্গ ভক্ত সঙ্গ যেন আমরা সবসময় পেতে পারি তার জন্যই জায়গায় জায়গায় নাম সংকীর্তন জায়গায় জায়গায় ভাগবত পাঠ জায়গায় জায়গায় হরিনাম কীর্তন এগুলো সবসময় আয়োজন করতে হয় এই আয়োজনের মাধ্যমে এই হাজার হাজার ভক্তদের সঙ্গ প্রাপ্ত হয় তা আপনারা পরম সৌভাগ্যবান যে এই কালোই আর আশেপাশের সমস্ত ভক্তদের দ্বারা কি কমিটির নাম কি মহা নাম যোগ্য কমিটির থেকে বছর এত সুন্দর অনুষ্ঠান আয়োজন করা হয়। যার মাধ্যমে আপনারা যতই কিছু হোক বছরে একবার হলেও তো ভক্ত সঙ্গ পাচ্ছেন তা ঠাকুরের কাছেই প্রার্থনা করুন যেন প্রত্যেক বৎসর আর এইভাবে আগামী শত শত বৎসর পর্যন্ত যেন এইভাবেই ভক্ত সঙ্গ হতে থাকে এইভাবেই যেন এই যজ্ঞ হতে থাকে এই দিব্য কামনা আর শুধু এই নাম এবার আগামী বার থেকে এখানে চেষ্টা করবে দিন ব্যাপী সপ্তাহ আয়োজন করার খুব সুন্দর পরিবেশ খুব সুন্দর জায়গা খুব সুন্দর ব্যবস্থা আছে এত সুন্দর প্যান্ডেল আছে মঞ্চ আছে সবকিছু যখন হচ্ছে তাহলে কোনো না কোনো ভাগবত পাঠককে ডেকে এখানে সাত দিন হ্যাঁ ভাগবত পাঠেরও রস আস্বাদন করা উচিত তাতে আরো যেন সবার মধ্যে ভক্তির বৃদ্ধি হয় প্রেম সে বলো আরে বলো না বলো না আরো জোরে আরো জোরে আরো জোরে সবাই হাত উপরে করে আজ এই দিব্য হরিকথা প্রসঙ্গের সঙ্গে আপনাদের সবার শ্রীচরণে আমি বারংবার প্রণাম জানিয়ে নিজের শব্দকে এখানেই বিশ্রাম দিলাম জয় নিতাই জয় গৌর জয় জয় শ্রী রাধেশ পুনরায় আমাদের মহামহাযজ্ঞ কমিটিকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই তারা আমাকে এখানে নিমন্ত্রণ করে আমাকে কৃতার্থ করলেন সবাইকে পুনরায় বন্দন রাধে রাধে জয় জয় শ্রী রাধে